হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে আবারও অনেক স্বাগত জানাই। একদিন আমার হাতে প্রজাপতি বসেছিল, সেই video টাই আমি করে রাখছিলাম যে এই প্রজাপতিটা আমার হাত থেকে যাচ্ছিলই না, তারপর আমি জোর করে আবার ফুলের মধ্যে বসিয়ে দিই। তো সেদিন ছিল রথের দিন, আমরা সবাই মিলে তৈরি হয়ে বিকেলের দিকে গেছিলাম। বিকেলের দিকে না, ওই 2টো 2:30টার দিকে গেছিলাম জগন্নাথ দেবের মন্দির। আর এই মন্দিরটা উদ্বোধন হয়েছিল ইসকনের সংস্থা থেকে, যেটা প্রথমবার উদ্বোধন হয়েছিল আর পুজো হচ্ছিল।
राम नाम भजले राम नाम सुखधाम।
এই প্রথমবার রথযাত্রায় এই সকাল থেকে আমি প্রায় উপভোগ করছিলাম যে সারা দিনটা কেমন হয়। আগে তো ছোটোবেলায় জাস্ট শুধু মেলায় যেতাম, রথ টানতাম, ব্যাস এটুকুই। আমি এবার প্রথম জগন্নাথ দেবের ভোগ প্রসাদ পেয়েছি এবং ভোগ দেখেছি। তারপর আবার হচ্ছে পুজো করার পর সবাই মিলে সবাই ঠাকুরকে বের করানো হয়, রথে বসানো হয়। এসব কিছু বাস আমি সামনে থেকে প্রথমবার উপলব্ধি করছিলাম। জায়গাটা ছিল বংশীহারী এলাকার গিট্টি মোড়ে, যেখানে বংশীহারী হাই স্কুল আছে, যে স্কুলে আমরা পড়তাম, সেই জায়গাটাই প্রথমবার উদ্বোধন হচ্ছে। আর এই যে মহিলাটাকে দেখো, যখন রথের টান দিচ্ছিল তখন কিন্তু উনি পড়ে যেতে লাগছিল। আমি নিজে বলেছি তুমি পারবে না এত দূর যেতে, তো তোমাকে যেতে হবে না। তারপর আমি বুনিয়াদপুর পৌঁছানোর পর্যন্ত দেখি উনি আমার পেছন পেছন, মানে উনি আছেই আমার পেছনে। আমি দেখে অবাক যে আমরা এত ইয়াং হয়ে আমরা হাঁটতে পারছি না, পা ব্যথা হয়ে গেছে, আর ইনিকে দেখো ওনার পা একটা ভালো নয়, তবুও তিনি কষ্ট করে এত দূর জগন্নাথ দেবের রথের সাথে সাথে এসেছে। সেই গিট্টি মোড় থেকে এই তরুণ সংঘের মাঠ পর্যন্ত তিনি হেঁটে এসেছেন। বাস মনের জোর কতটা থাকলে এতটা পারা যায়। তাই ভাবছিলাম জীবনে এখনও কত কিছু শেখার বাকি। তো আজকে এই পর্যন্তই, দেখার জন্য ব্লগে।